নমস্কার বন্ধুরা, Minur choto rannaghore সকলকে জানাই স্বাগত। আজ চলে এসেছি একটা মিষ্টির রেসিপি নিয়ে, একদম অন্যরকম মিষ্টি। এর আগে আপনারা কেউ কোনোদিন খেয়েছেন কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যে মিষ্টির রেসিপিটা আমি আজ বানাতে চলেছি, এই মিষ্টিটা কিন্তু কোনো দোকানে আপনারা কিনতে পাবেন না, এগুলোকে খেতে গেলে ঘরেই বানিয়ে খেতে হয়। তো আগে দেখিয়ে দিই আপনাদেরকে আমি কী কী নিয়েছি। এই দেখুন, এইগুলো তালের আঁটি, এগুলো তো সবাই চেনেন। আর এর ভিতরে এই যে শাঁসগুলো আছে, এই শাঁসগুলো দিয়েই আমি আজকে সুন্দর একটা মিষ্টি রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো। কলা গাছ, নারকেল গাছে যেমন কিছুই বাদ যায় না, তালেরও কিন্তু সেই রকম কিছুই বাদ যায় না। তাল খাওয়া হয়, তারপর আবার তালের আঁটিগুলো রেখে দেওয়া হয়, সেই তালের আঁটিগুলো দিয়েই আবার সুন্দর করে রেসিপি বানাবো আমি। এই আঁটিগুলোর ভিতরে যে শাঁসগুলো হয়ে আছে, শাঁসগুলো আগে বের করে নেব, নিয়ে পরিষ্কার করে নেব। আগেই আমি কেটে নিয়েছি কিছু আঁটি থেকে, এইভাবে শাঁসগুলো আমাকে বেরও করে নিয়েছি। এগুলোকে আরেকটু পরিষ্কার করে নেব, নিয়ে তারপর এগুলো মিক্সিতে পেস্ট করব। এইভাবে একটা চামচের পেছন দিয়ে চাপ দিলে, একটু একটু করে চাপ দিলেই উঠে যাবে। এই দেখুন, এগুলো কিন্তু খেতে খুব সুন্দর লাগে, আর এগুলো দিয়ে অনেক রকম রেসিপি বানানোও যায়। কি সুন্দরভাবে উঠে এলো দেখুন। এগুলো কিন্তু খুব শক্ত, কাটতে অনেক কষ্ট হয়, ভীষণ শক্ত, গায়ে জোর দিয়ে দিয়ে তবে এগুলোকে কাটতে হয়। একইভাবে সব আঁটিগুলো থেকেই শাঁসগুলো আগে বের করে নেব। বাজারে এগুলো কিনতেও পাওয়া যায়, তবে আমি কিনিনি, আমি দিদির বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম এগুলো। একদম নতুন ধরনের রেসিপি, আমি কোনোদিন এর আগে কাউকে করতেও দেখিনি। সব আঁটিগুলো থেকে এইভাবে শাঁসটা আগে বের করে নেব। সব আঁটিগুলো থেকে এইভাবে শাঁসগুলোকে ছাড়ানো হয়ে গেছে, এতগুলো হয়েছে, এটা করলেই হয়ে যাবে। কত সুন্দর দেখুন, একটু চাপ দিলাম, আস্তেই একদম পুরো বেরিয়ে এলো। সব তালের ফোপলগুলো এইভাবে বের করে নিয়েছি, খুব ভালো করে সব পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে একটু ছোট ছোট করে টুকরো করে নিয়ে আর মিক্সিতে পেস্ট করে নেব। অল্প অল্প করে দেব আর পেস্ট করব। কেমন পেস্ট হয়েছে দেখব। যেমন আমরা নারকেলের পেস্ট করি তেমনই হয়েছে। কত সুন্দর স্মুথ হয়েছে দেখুন। এই জায়গার মধ্যে তুলে নেব, নিয়ে বাকি যেটা আছে সবটাই একইভাবে পেস্ট করে নেব। বাজারে তো এরকম তালের আঁটি প্রচুর কিনতে পাওয়া যায়, আর যাদের নিজেদের গাছ থাকে তাদের তো আরোই সুবিধা। সবগুলো এইভাবে আগে পেস্ট করে নেব। সব তালের শাঁসগুলোই আমার এইভাবে পেস্ট করা হয়ে গেল। এই দেখুন, একদম দেখে মনে হচ্ছে না যে নারকেলের পেস্ট, একদম যেন ডেলা না থাকে। খুব সুন্দর করে একটা মিহি এরকম পেস্ট বানাতে হবে। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে শাঁসটা পুরোটা দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব চিনি পরিমাণ মতো।
এবার এইভাবে অনবরত নাড়তে হবে, নেড়ে নেড়ে এটা সুন্দর করে পাক করে নিতে হবে। আমার কাছে তো এটা একদম নতুন ধরনের রেসিপি, এর আগে আমি কোনোদিনও বানাইও নি, কোনোদিন খাইও নি। আপনারা যদি কোনোদিন বানিয়ে থাকেন, খেয়ে থাকেন জানাবেন, আর যদি না বানিয়ে থাকেন অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন। বানিয়ে খেয়ে আমি দেখব কেমন হয়েছে, আপনাদেরকে অবশ্যই জানাবো। চিনিটা গলে গেলে এটা আর একটু পাতলা হয়ে যাবে, তখন আস্তে আস্তে পাকটা হয়ে গেলে এটা শুকনো ভাব হয়ে যাবে। আগের থেকে এখন কেমন পাতলা হয়ে গেছে দেখুন, চিনিগুলো গলা শুরু হয়েছে। তবে নারকেলের সন্দেশের থেকে এটা আরও বেশি স্মুথ হবে, একদম গালে দিলেই মিলিয়ে যাবে। অনবরত এইভাবে নাড়তে হবে। এর মধ্যে দিয়ে দেবো দু প্যাকেট গুঁড়ো দুধ। দু প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, দিয়ে দেব। দুধটা দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে এইভাবে নাড়তে হবে, নাহলে ডেলা হয়ে যাবে দুধটা। দুধটা দেওয়ার পরে পাকটা কেমন সাদা হয়ে গেছে দেখুন। আরও এমনিতে এগুলো সাদা জিনিস, দুধটা দেওয়া হয়েছে আরও সুন্দর স্বাদও হবে আর রঙটাও আরও সুন্দর সাদা হবে। এর মধ্যে দিয়ে দেবো কি এলাচ দানা গুঁড়ো করে রেখেছি। এলাচ দানা দিলে সুন্দর গন্ধ আসে। হাত দিয়ে চেক করে দেখতে হবে কেমন হলো। এইভাবে হাত দিয়ে দেখতে হবে চটচটে হয়েছে কিনা। আর একটু বাকি আছে। বেশ অনেকক্ষণ ধরে এইভাবে নেড়ে চেড়ে পাকটাকে শুকনো করে নিয়েছি, অনেকটা শুকনো হয়ে গেছে। কেমন পাকটা হয়েছে এইভাবে হাত দিয়ে দেখলে বোঝা যাবে, চটচটে হলে বোঝা যাবে হয়ে গেছে। এবার নামিয়ে নেব, অন্য জায়গায় ঢেলে রাখবো, রেখে ঠান্ডা হলে তারপর এগুলো থেকে মিষ্টিটা বানাবো। খুব গরম আছে, বানানো যাবে না মিষ্টিটা। এইভাবে একটু থালার মধ্যে পাতলা করে দেব, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। পাকটা বেশ কিছুক্ষণ বেশ কিছুক্ষণ পাকটা এইভাবে প্লেটের মধ্যে ছড়িয়ে দিয়ে রেখেছিলাম, অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার মিষ্টিগুলো বানিয়ে নেব। নিয়েছি এখানে দুটো ছাপার কাঠ আর একটা বাটিতে অল্প একটু জল নিয়েছি। ছাপার কাঠ দুটো জল থেকে ধুয়ে ভালো করে শুকনো করে এর গায়ে একটু ঘি লাগিয়ে নেব। এইভাবে একটু ঘি লাগিয়ে নেব। মিষ্টিগুলো যখন খাওয়া হবে খুব সুন্দর গন্ধ বেরোবে। এবার কিছুটা পুর নেব, হাতের মধ্যে এইভাবে একটু গোল করে নেব। হাতের মধ্যেও আমি একটু ঘি লাগিয়ে নিলাম। এইভাবে একটু গোল করে নিয়ে ভালো করে এই কাঠের উপর বসাবো, ছাপার কাঠে দিয়ে এইভাবে যেমনভাবে আমরা নারকেলের সন্দেশ তৈরি করি ঠিক একইভাবে এটাও করতে হবে।
এই দেখুন কত সুন্দর দেখতে হলো। একটা হয়ে গেল, আবারও একটা বানাবো। বেশ কিছুটা পুর এরমভাবে নিলাম, নিয়ে গোল করে নিয়ে কাঠের উপরে দিয়ে দেব। চার ধারটা একটু এইভাবে সমান সমান করে দেব। এত সুন্দর বাটাটা হয়েছে, একটুও ফাটছে না। পেস্ট করার সময় যদি ডেলা ডেলা থাকে তাহলে কিন্তু মিষ্টিগুলো ভালো হবে না। আরও একটা হয়ে গেল। কত সুন্দর, কত সহজে হয়ে যাচ্ছে দেখুন, অপূর্ব সুন্দর সেন্ট বের হচ্ছে। প্লিজ বন্ধুরা, আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, নিজেও খাবেন, আরও পাঁচজনকে খাওয়াবেন, সবাই কিন্তু খুশি হবে। অপূর্ব সুন্দর মিষ্টিটা। এই দেখুন, দেখতে দেখতে চারটে তৈরি হয়ে গেল। কেমন দেখতে লাগছে দেখুন। এবার এই কাঠটাই একবার বানাবো। ঘি দিয়ে দেব। ঘি দিলে ঘিয়ের সেন্ট তো সুন্দর হবে, তার সাথে খুব ভালোভাবে মিষ্টিগুলো ওপর এই কাঠটা থেকে উঠেও যাবে। আস্তে আস্তে এইভাবে তুলে নেব। এই দেখুন, এটা ডিজাইনটা আবার অন্যরকম। এইভাবে সব পুরটা থেকে মিষ্টিগুলো বানিয়ে নেব। খুব সুন্দর দেখতে হচ্ছে মিষ্টিগুলো। সব মিষ্টিগুলো আমার বানানো হয়ে গেছে। কেমন দেখতে হয়েছে দেখুন। আমি যে বললাম আপনাদেরকে আগে যে আমি নিজেও আগে কোনোদিনও খাইনি, তো আমি একটা নিশ্চয়ই খেয়ে আপনাদের বলবো কেমন হয়েছে। অপূর্ব সুন্দর, খুব সুন্দর খেতে হয়েছে। খেয়ে দেখলাম অপূর্ব সুন্দর টেস্ট বন্ধুরা। প্লিজ বন্ধুরা, আজকের এই নতুন রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন। তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো তার সাথে সাথে সবার আগে আপনার নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।